গাইজ চোদ্দ তারিখে আমাদের ওল্পিক ব্যাক আসতে চলেছে চোদ্দ তারিখে ফ্রি ফায়ার গেম এর ফিফটি টু আপডেট হবে এবং আপডেট এর পর্যায়ে দেখানো হয় কি আমাদের পূর্ণ সেই ওল্পিক রিটার্ন করবে তাহলে আসবে এমন কিছু নতুন চেঞ্জের সম্পর্কে জেনে আসি তার মধ্যে প্রথম যে ইউনি চেঞ্জেসটা আসে ফ্রি ফায়ার এর টিম করার সিস্টেম আপডেট এর পরে গেমের মধ্যে এমন কিছু সিস্টেম আজকের মাধ্যমে তুমি চলে তোমার টিমমেটকে টেলিপোর্ট করতে পারবে তো দেখতে বল আমার আমাদের যখন ঠিক এই জায়গায় দাঁড়িয়ে টেলিপোর্ট রিকোয়েস্ট পাঠালো নোটিফিকেশনে চাপ দেওয়ার সাথে সাথে আমি তার কাছে চলে যাই তো গেমের মধ্যে এরকম কিছু টাওয়ার থাকবে আমরা যদি এইখানে টেলিপোর্টের জায়গা দেশে রিলিয়াপে চাপ দিই তাহলে আমাদের যে টিমমেট থাকবে ওই টিমমেটের কাছে নোটিফিকেশন পাঠাবে তো এখন আমরা রিলিয়াপে ক্লিক করি ক্লিক করার সাথে সাথে আমাদের কাছে একটা টাইমিং দিয়ে দেওয়া হবে ওই টাইমিং টা এসে একটা টিমমেট দের কাছে নোটিফিকেশন যাবে ওই নোটিফিকেশন সে যদি অ্যাকসেপ্ট করে তাহলে তুমি মুহূর্তের মধ্যে তুমি তোমার টিমমেটের কাছে টেলিপোর্ট হয়ে যাবে তো এই জিনিসটা চারজন একসাথে হওয়ার ক্ষেত্রে

একটা বড় সরো ইফেক্ট পড়বে মানে গেমের মধ্যে একটা বড় চেঞ্জ তারপর আছে লঞ্চার গান তো লঞ্চার গানের আগে তিনটা এমো ক্যাপাসিটি ছিল নতুন করে লঞ্চার গানটাতে কিন্তু এক ক্যাপাসিটি করে দেবে দুইটা আছে এফজিএল তো ও কিন্তু আমাদের সেম টু সেম তিনটা ক্যাপাসিটি ছিল আগে এখন নতুন করে করে দেবে দুইটা তো চোখ বুঝে কিন্তু বলা যায় এটা গেমের একটা বিগ চেঞ্জেস তারপর যে পরিবর্তন আসবে ফ্রি ফায়ার গেমে সেটা হচ্ছে জুজুৎসু কাইসেন নিয়ে আর তার উপরে বিগ ক্লক অপারেশনের কথা যদি বলা হয় সেটা জুজুৎসু কাইসেন জুজুৎসু কাইসেন কিন্তু একটা ওয়ান অফ দা বেস্ট এনিমি সিরিজের

হইতেছে আবার থাইমে হয়ে যায় মানে হইতেছে যে এখানে স্পিন শেষ হলে থেমে যাবে ওইভাবে দৌড়াই দৌড়াই কিন্তু তোমাকে প্রতিটা মিশন কমপ্লিট করতে হবে জুজু চুকাইসেনে তারপর যখন এক একটা স্টেজে যাবে তখন একটা নতুন অ্যানিমেশন শো করবে তো দেখতে পড়তেছে এখানে মাশরুমটাকে উড়াই দিল উড়াই যাওয়ার পর দেখা যায় যে এখানে একটা স্টেজে গিয়ে থেমে গেল তারপরে এখানে বলতেছে যে আমাদের মিগামি ফিশামুর আমাদের উদ্দেশ্য একটা বলতেছে কষ্ট অনুশোচনা লজ্জা এটা মানব জীবনের জন্য একটা অভিশাপ হয়ে ওঠে তার কথাটা কিন্তু একেবারে বাস্তব তো যাক এখান থেকে স্পিন করে করে যখন তুমি এক একটা প্রসেস কমপ্লিট করবা লাস্টে যেগুলো দেখা যাবে গুজু একবারে

এনিমি থাকে গ্লোয়াল ড্যামেজ দেয় এবং এনিমিকে ড্যামেজ দিতে পারে তারা কিন্তু বিভিন্ন আইল্যান্ড এবং আদার অনেক কিছু কিন্তু গেমের মধ্যে অ্যাড হবে নতুন করে এবং আমাদের পিক কিন্তু জুজুচু কাইসেনের একটা ইভেন্ট হয়ে যাবে পিকটা চেঞ্জে জুজুচু কাইসেনের পিকটা অ্যাড করে দেবে একটা ইন্টারনাল গ্যালাক্সিতে চলে যাওয়া যায় এই জুজুচু কাইসেনের ইভেন্ট বা পাওয়ার গুলো দিয়ে তাহলে ওইখানে নিয়ে আসলে ফাইট করা যায় এটা একটা বড় ইভেন্ট হবে যেটা আই থিং নারুটোর মতই সেম হবে সেম গেলে পাওয়ার গুলো কিন্তু অনেক ডিফারেন্ট হবে সো নারুটোর মতো হবে না আর এখানে এই পাওয়ারটা তো দেখতেই পারতেছো সুকুনার এই পাওয়ার ইউজ মাধ্যমে

কিন্তু হবে যেমন ভেন্ডিং মেশিন থেকে সকল ধরনের রিভাইভাল পয়েন্ট উঠে দেওয়া রিভাইভাল

রিমুভ করে দেওয়া হবে ওই ম্যাচ গুলোতে তো এটা কিন্তু আমরা ট্রাই করি যে সব ম্যাচে পরে বা সব ম্যাচে আসে কিনা ওল্ড এজ গোল আমরা কিন্তু এখানে সব ম্যাচে পাই না এখানে সাত থেকে আটটা ম্যাচ দিলে একটা ম্যাচে র্যান্ডমলি কিন্তু ওল্ড এজ গোল্ড ইভেন্টটা আসে এটা একটা ইভেন্টটা ভালো হয়েছে তবে আমার মতে আগের মতো যদি গ্যান্ড মাস্টার সিস্টেমের এর মতো করে দিত তাহলে আর বেশি ভালো হইতো তবে বর্তমান পিক কিন্তু চেঞ্জ হয়ে কিন্তু আমাদের জুজুৎসু কাইসেনের পিক চলে আসবে এটা তোমরা কিন্তু আপকামিং সময়ে ইভেন্টই দেখতে পারবা